হুম, <laughs> বাবলে শীতল ধররা, মাশাআল্লাহ। আহা, তাই ধরিল গলা মানি শীতল নির্গা। ও মাছ আমরা আজকে একটা পরীক্ষা করবো। যেহেতু দুই মাস আগে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি শীতল ছাড়ছিলাম ত্রিশটাই কেন, এই ত্রিশটা শীতলে সাইজ কি তৈল, কয় ত্রিশটার মধ্যে কয়টা বড় হইল, কয়টা ছোট থাকলো, তো গড় একটা হিসাব বা করা যাইব। গড় হিসাব বা করলে তখন আমরা যখন শীতলটা চাষও দিমু, এই শীতল চাষও দিলে আমরা বুঝতাম পারবো যে কত পার্সেন্ট শীতল বড় হইব আর কত পার্সেন্ট শীতল ছোট থাকবো। ছোট শীতল তো বোঝা দীর্ঘদিন লাগবো বড় হইতে। বড় শীতলটা এখানে হইল গিয়া মেল ফিমেল দুইটা সাবজেক্ট আছে। শীতল ফিমেল যেটা আছে এই শীতলটা বড় হয়, আর মেল যে শীতলটা আছে এইটা দেরিতে বড় হয়, কম বড় হয়। তো ওই হিসাবে ওই দোকান রাক্ষসী মাছ আছে, রাক্ষসী মাছ যেগুলা হামাইছে ওই দোকান শোল মাছ, ওই শোল হামাইছে পানির সময়, এই শোলগুলো হইল গিয়া বিষাক্ত আমরা ফিশারি দেয়। শোল, টাকি মাছ মানে এগুলো হইল গিয়া খুব খারাপ। তো এগুলার থেকে বাঁচাইতে গিয়া কিন্তু আমি ট্রেক্টরে সেচ দিছি, সিজলাম। জায়গার পরিমাণ বেশি নাই, মাত্র শত শত পানি। এই শত শত পানির মধ্যে এখন চারশো দিমু, তো কি পরিমাণ চারশো দিমু? হুম, ওই দেখো বাস বাস্তর তো যাই কি কেন নাই করলা ও মা, ও ওই দেখো তারা গারবো, ফাও গারবো, আটো আরো আগুয়া না না না, কোনো ফাও গারবো এখানে দেখ পাই। ও হুম
ধরছিলাম আপনাকে।
হুম আমার বাবলু সাত দিরা ইয়া, আমার বাবলু সাত দিরা তানোর ফিশারিরও ওলা পরিষ্কার করছি। একটা কালকে দেখছিলা ভিডিও, এই ফিশারিতে ওটার মাঝে ইয়ে রেনু ফুটাইমু। উদ্দেশ্য হইল গিয়ে আমরা দুই হাজার ছাব্বিশ সালও যাতে ফোনা কিনা লাগে না, তো ফোনা যাতে কিনা লাগে না, আমরা চাহিদা মতো ফোনাটা চাষও দিমু, পরবর্তীতে অতিরিক্ত ফোনা আমরা বিক্রি করবো। যেহেতু আমরা চাষও লামছি, আমরা সঠিক পর্যায়ে চাষ করলে আমরা লাভবান হইতাম পারবো, যেভাবে লাভবান হইতাম পারবো ওভাবে চাষ করবো। আসলে মূলত হইল গিয়ে ভিডিও করার উদ্দেশ্য, নতুন উদ্যোক্তা যারা আছে এরা জানলো, শিখলো, এরা বুঝলো। আজকে একটা পরীক্ষা করবো আমরা, মূলত হইল গিয়া যে শীতলের পরীক্ষা। তো শীতল মাছের পরীক্ষার দিয়ে আমরা আজকের একটা এই অভিযান, যে ত্রিশটা শীতলের মধ্যে কয়টা শীতল বড় হইলো আর কয়টা শীতল মাঝারি থাকলো, কয়টা ছোটো থাকলো। তো ওই লোক আমরা হিসাব ওই তো শীতল তো একটা অনেক মনে করো এক ফুট হইছে সাইজ, আবার কোনো শীতল হইল গিয়া ওই যে এই শীতল প্রায় এক ফুটের কাছাকাছি, বারো ইঞ্চি তেরো ইঞ্চি হইলে হইব। হ্যাঁ, কোনোটা আছে আবার চোদ্দ ইঞ্চি পার করলিছে। হয় মাশাল্লাহ মাশাল্লাহ। ওই দেখো শীতল এবার ভিডিওটা ওই ইয়াল্লাহ আমি গাড়ি গেছি মা। আচ্ছা, এই লগিয়া শীতলটা হইল গিয়া ষাট ইঞ্চি ছাড়ছিলাম দুই মাস চার দিন আগে, যে দুই মাস আর চার দিন আগে ষাট ইঞ্চি ছাড়ছি। এখন দেখার বিষয় লইটা গড়ে কত ইঞ্চি কতখান হইল দুই মাসে। আর মূলত শীতলের খাবারটা হইল গিয়া ছোটো মাছ, এ ছোটো মাছ ছাড়া অন্য কোনো কিছু খায় না। তো মাশাল্লাহ এইরকম তো গড় যদি ফিফটি পার্সেন্ট বড় হয়ে যায় তাহলে আমরা লাভবান হইতাম পারবো, ফিফটি পার্সেন্ট বড় হইলে। আর অন্তত ফিফটি পার্সেন্ট বড় হয় যদি, তো ফিফটি পার্সেন্ট বড় যদি হয় তে মোটামুটি লাভবান হওয়া যাইব। আর যদি দেখা যায় না টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট, না আমরা তো কুদ্দে হলু দিছিলাম।
ওখান পর্যন্ত কুদা
ও তো
আর তুই বা কুদা না।
আর আমি আসলে খেয়াল করছি না, সত্তরটা শীতলের ভরা দিলেছিলাম আবার দশ দিন আগে। তো ইনশাল্লাহ এখনো আসুন সব আমার স্থানান্তর হয়ে যাব। আর শীতল এবার টার্গেট হইল গিয়া প্রথম স্টেপ যেহেতু তিন হাজার শীতল নিয়ে চাষও দিব, চার হাজার শীতল নিয়ে চাষও দিব। তো চার হাজার শীতলে দেখবো কি পরিমাণ কি হয়, কারণ শীতলের প্রধান খাবারটা হইল গিয়া ছোটো মাছ। ছোটো মাছ যেখানে থাকবো শীতল দিলে চাষ হইব, নতুবা শীতলের খাবার তৈরি করতে হইব। তা আমি এই পুকুরি শীতলের খাবার তৈরি করবো, আর অতিরিক্ত পোনা যেগুলো থাকবো আমার দুই হাজার ছাব্বিশ সালও চাষও দিব। তো পর্যন্ত ভালো থাকবো। আমি ফজল খান আপনারা লগে আছি, দেখা আমারে আমি আবার দেখাইমু শীতল ধরা পরে হিসাব নিব।